প্রিয় দর্শক, আপনার জীবনে কিছু আত্মীয় থাকবে যারা মুখে মিষ্টি হলেও মনে বিষ। আবার কেউ থাকবে যারা হাসি মুখে স্বাগত জানাবে ঠিকই, কিন্তু আপনাকে ভেতরে ভেতরে ছোট করে দেবে। আজকের ভিডিওতে এমন তিন ধরনের আত্মীয়ের কথা বলবো যাদের বাড়িতে না গেলেই জীবন হবে শান্ত, আত্মসম্মান থাকবে অটুট। আজকের এই বাস্তব জীবনের গল্পভিত্তিক ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন প্রিয়জনদের সঙ্গে যাতে তারাও সাবধান হতে পারে। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এমন আরও অনেক জীবন ঘনিষ্ঠ ও মনের কথার ভিডিও এখানে আপনি প্রতিদিন পাবেন। তো চলুন শুরু করি। নাম্বার এক, যে আত্মীয় আপনার অপমান দেখে মজা পায় তার বাড়িতে কখনো যাবেন না। জীবনে আপনি অনেক জায়গায় যাবেন, বহু আত্মীয়র বাড়িতে হয়তো দাওয়াতে গেছেন, হঠাৎ দেখা করতে গেছেন, কিংবা কোনো পারিবারিক উপলক্ষে হাজির হয়েছেন। কিন্তু কিছু আত্মীয়ের বাড়ি এমন হয় যেখানে যাওয়া মানে নিজেকে ছোট করা, অপমানের সামনে নিজেকে তুলে ধরা। এই আত্মীয়রা সাধারণত খুব কৌশলী, সামনে মিষ্টি হাসবে, আপনাকে আপ্যায়ন করবে, কিন্তু কিছু কথার মাধ্যমে আপনাকে ছোট করে দেবে। তারা এমনভাবে কথা বলবে যাতে আপনার ভেতরে জ্বালা ধরে, কিন্তু আপনি মুখ ফুটে কিছু বলতে পারবেন না। উদাহরণ দেই, আপনি হয়তো ভালো একটা চাকরি পেয়েছেন, কিন্তু সে আত্মীয় বলবে, এই চাকরিটাও তো আজকাল সবাই পায়, অথবা তোমার ছোট ভাইয়ের তো এর চেয়েও ভালো চাকরি। আপনার স্ত্রী বা স্বামীর প্রশংসা করলে বলবে, ও তো তেমন কিছুই না। আপনার সন্তান একটু ভালো করলে বলবে, এইটুকু করলে কি আর বিশেষ কিছু হয়? এইসব কথায় হয়তো আপনি কিছুই বলছেন না, মুখে হাসছেন, কিন্তু ভেতরে ভেতরে ক্ষত তৈরি হচ্ছে। আপনি প্রতিবার ফিরে এসে ভাবছেন আর যাব না, কিন্তু পরের বার আবার যাচ্ছেন সম্পর্ক রক্ষার জন্য। কিন্তু সত্যিটা হলো, যারা আপনাকে অপমান করে, হেয় করে, ছোট করে, তাদের সঙ্গে সম্পর্ক রাখার কোনো মানে হয় না। আত্মীয়ত্ব মানে রক্তের সম্পর্ক হতে পারে, কিন্তু আত্মার সম্পর্ক নয়। যদি সেই আত্মীয়ের বাড়ি গিয়ে বারবার আপনি নিজের আত্মসম্মান হারান, তবে সেই সম্পর্ক বিষাক্ত। আর বিষাক্ত জায়গায় বারবার গিয়ে নিজেকে বিষ খাওয়ানো মানেই আপনি নিজেই নিজের শত্রু। এই ধরনের আত্মীয়রা চায় আপনি সবসময় ওদের নিচে থাকুন। তারা ভয় পায় আপনি যদি জীবনে ভালো করেন, মানুষ আপনাকে যদি সম্মান দেয়, তাহলে ওদের ভান ধরা পড়ে যাবে। তাই তারা চুপিসারে কৌশলে কথার মাধ্যমে আপনার আত্মবিশ্বাস ভাঙতে চায়। তারা আপনার পেছনে কথা বলবে, সামনে প্রশংসা করবে না, আবার আপনার একটু ভুল হলে সেটা প্রচার করবে, ভালো করলে সেটা লুকিয়ে ফেলবে। এমন মানুষের বাড়ি গিয়ে আপনি শুধু মানসিকভাবে ক্লান্ত হবেন, নিজের মূল্য ভুলে যাবেন। তাদের সামনে আপনি নিজের মতো করে হাসতে পারবেন না, কথা বলতে পারবেন না। আপনার ভেতরে একটা ভয় ঢুকে যাবে, এই বুঝি আবার কিছু বলবে। তাই এদের চিনে নিন। আর একবার চেনার পরেও যদি আপনি যান, তাহলে দোষটা তখন আপনার নিজেরই। নাম্বার দুই, যে আত্মীয় আপনার ব্যর্থতা মনে করিয়ে দেয় তার বাড়ি কখনো যাবেন না। জীবনে আমরা সবাই সফল হতে চাই। কেউ চাকরি খুঁজি, কেউ ব্যবসা গড়ে তুলি, কেউ আবার ঘরে বসে সংসার সামলাই। কিন্তু সফলতা আসতে সময় লাগে। আর এই সময়ে কিছু আত্মীয় থাকে যারা আপনার পেছনে লেগেই থাকে আপনার ব্যর্থতা খুঁজে খুঁজে আপনাকে ছোট করার জন্য। এই ধরনের আত্মীয়দের বাড়িতে আপনি যতবার যাবেন, তারা আপনাকে ততবার অপমান করবে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে, আপনাকে বোঝাবে আপনি জীবনে কিছুই করতে পারেননি। এই আত্মীয়রা সামনে হেসে কথা বলবে, কিন্তু ভেতরে ভেতরে তীর ছুঁড়ে দেবে। তারা বলবে, এই চাকরিটা এখনও পেলি না, বিয়ে করিস নাই এখনও, তোর সমবয়সীরা কত দূর চলে গেল রে। এই কথাগুলো মুখে সহজ মনে হলেও ভেতরে ভেতরে এগুলো মানুষের আত্মাকে কেটে দেয়। একজন মানুষ যতটা না ব্যর্থতার জন্য ভেঙে পড়ে, তার চেয়ে বেশি ভেঙে পড়ে যদি সেই ব্যর্থতা কেউ ক্রমাগত মনে করিয়ে দেয়। এই আত্মীয়দের একটা বিশেষ গুণ থাকে, তারা নিজের সফলতা জাহির করতে ভালোবাসে। তাদের ছেলে মেয়ে কত ভালো রেজাল্ট করলো, বিদেশে চাকরি পেল, কি দামি গাড়ি কিনেছে, এসব বলে আপনার ব্যর্থতার উপরে তারা নিজের গর্ব চাপিয়ে দেয়। তারা চায় আপনি ভেতরে ভেঙে পড়ুন, যাতে আপনি নিজেকে ছোট ভাবেন। এদের বাড়িতে গেলে আপনি হয়তো মিষ্টি খাবেন, এক কাপ চা খাওয়াবে, কিন্তু মন থেকে কষ্ট নিয়ে ফিরবেন, নিজের আত্মবিশ্বাস ফেলে রেখে ফিরবেন। ভাববেন, আমি বোধহয় সত্যি কিছুই করতে পারিনি। এটাই তাদের উদ্দেশ্য, আপনার মন ভাঙা। আর আপনি যদি বুঝেও না বোঝেন, তাহলে নিজের সর্বনাশ নিজের হাতে করছেন। জীবনে যারা আপনাকে মানসিকভাবে নিচে টেনে নিয়ে যায়, তাদের কাছ থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। এমন আত্মীয়দের বাড়ি না যাওয়াই ভালো, যেখানে গেলে আপনি নিজের সম্মান হারান। অনেকেই বলে, আত্মীয় তো আত্মীয়ই, যাওয়া তো লাগে। না ভাই, আত্মীয়তার নামে অপমান সইবেন কেন? আত্মীয় মানে কি অপমান করা ছাড়পত্র? আপনার মনের শান্তি, আত্মসম্মান আর আত্মবিশ্বাস রক্ষা করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে এমন আত্মীয়ের প্রয়োজন নেই যে আপনাকে সফলতার পথে ঠেলে না দিয়ে কেবল ব্যর্থতার কাঁটা গুঁজে দেয়, যাদের কথায় আপনি বিষাক্ত অনুভব করেন, যাদের আচরণে আপনি নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করতে থাকেন, তাদের থেকে দূরে থাকুন। এই দূরত্বটাই আপনাকে ধীরে ধীরে সুস্থ রাখবে। নাম্বার তিন, যে আত্মীয় আপনার সফলতা সহ্য করতে পারে না, তার বাড়ি যাবেন না। এই পৃথিবীতে এক ধরনের আত্মীয় থাকে যারা মুখে আপনাকে ভালোবাসার অভিনয় করলেও ভেতরে ভেতরে আপনার সফলতাকে একটুও সহ্য করতে পারে না। আপনি নতুন চাকরি পেলে, ব্যবসা ভালো চললে, পরিবারে সুখে থাকলে কিংবা সমাজে আপনার সম্মান বাড়লে তাদের মুখে হাসি ফোটে না, বরং ভেতরে ভেতরে হিংসার আগুনে জ্বলতে থাকে। এরা হলো সেই আত্মীয় যারা নিজের ব্যর্থতা ঢাকতে গিয়ে আপনার সফলতার দোষ খুঁজে বেড়ায়। আপনি যত ভালো করবেন, তারা তত আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনাকে অপমান করার সুযোগ খুঁজবে অথবা আপনার সম্মানকে খাটো করার চেষ্টা করবে। তারা বলবে, সব টাকা দিয়েই তো হয়েছে, ভাগ্য ভালো ছিল, সবই তো সুপারিশে হয়েছে। এরকম কথা বলে তারা আপনার শ্রম, পরিশ্রম, ত্যাগকে এক টানে মুছে ফেলতে চায়। এদের বাড়িতে গেলে আপনি সম্মান পাবেন না, হাসি পাবেন না, পাবেন না আত্মার শান্তি। বরং তারা এমনভাবে কথা বলবে যাতে আপনার সব অর্জন যেন ছোট হয়ে যায়, আপনার সফলতা যেন তাদের কাছে লজ্জা হয়ে দাঁড়ায়। আপনার গাড়ির চাবি দেখলে তারা মুখ ঘুরিয়ে নেবে, আপনার ছেলেমেয়ের রেজাল্ট শুনলে মুখে হাসি, চোখে বিদ্বেষ। এই আত্মীয়রা আড়ালে আপনাকে নিয়ে এমন সব কথা বলে যা শুনলে মনটা ভেঙে যায়। তারা বলে, ও তো সব দেখিয়ে বেড়ায়। এই কথাগুলো প্রমাণ করে আপনার উপরে তাদের হিংসা, ঈর্ষা আর মানসিক সংকীর্ণতা কতটা গভীরে। তারা এমন আত্মীয় যাদের মুখে হাসি আর বুকে বিষ। আপনি যদি নিজের মানসিক শান্তি ভালোবাসেন, তাহলে এই ধরনের আত্মীয়দের কাছ থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। তাদের বাড়িতে বারবার যাওয়া মানে নিজের অর্জনকে বারবার অপমানের সামনে দাঁড় করানো। জীবনে মানুষ নিজের সফলতা গড়ে তোলে কষ্ট দিয়ে, সময় দিয়ে, আত্মত্যাগ দিয়ে। তাই সেই সফলতা যেন হিংসুটে আত্মীয়দের বাড়িতে গিয়ে কলঙ্ক না হয়, অপমান না হয়, সেদিকে খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, জীবনে অনেক আত্মীয় থাকে, কিন্তু সব আত্মীয়ের মন সমান হয় না। কেউ আমাদের ভালো চায়, কেউ আমাদের ব্যর্থ দেখতে চায়, কেউ আবার সফলতা সহ্য করতে পারে না। তাই আত্মীয়তা মানেই ভরসা নয়। সময় থাকতে যদি আপনি ঠিক আত্মীয় চেনেন, তাহলে মানসিক শান্তি পাবেন। আজ যারা আপনার মন ভাঙে, অপমান করে, ছোট করে, কাল তারা আপনাকে আরও নিচে নামাবে। তাই সাবধান থাকুন। যেসব আত্মীয়ের কাছে গেলে মন বিষিয়ে যায়, আত্মবিশ্বাস কমে যায়, তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।